Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার বাড়ির পাশে একটি মেলা হয়েছিল, যেটি তারামা মেলা। তো ওই বাড়ির মেলার ভিডিও আমি করেছিলাম, তো আপডেট দেওয়া হয়নি, তার জন্য এখন দিচ্ছি কোয়ার্টারে এসে। তো ফ্রেন্ডস দেখো, আমাদের বাড়ির পাশে এতটা পরিমাণে ধুমধাম করে মেলা হয়েছিল, সেটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো তো প্রচুর নাচ গান আর মানে প্রচণ্ড পরিমাণে হই হুল্লোড় করে মজা করে ওই যে কটা দিন মেলা হয়েছিল, সাতটা দিন মতো, তো আমি ওই সাতটা দিনে প্রচণ্ড এনজয় করেছি। আর তোমাদের সঙ্গে একটি দিনের ভিডিও আমি যেহেতু করেছিলাম সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত সুন্দর নৃত্য বা নাচ হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বড়দের নাচ একটু, তো খুবই সুন্দর অনেক কজন মেয়ে মিলে নাচ করছে। এবার হবে বাচ্চাদের নাচ। তো এই বাচ্চাদের নাচটি হচ্ছে কালো ভ্রমর গুনগুনিয়ে মাদল বাজে ধিতাং ধিতাং গানটি খুব সুন্দর বাচ্চারা নেচেছে, আমার খুব ভালো লেগেছে, বাট আমি সংটি দিতে পারছি না। এই নাচটির পরে হবে এত খুদে বাচ্চাদের নাচ, যারা এত সুন্দর নাচতে পারে ধারণার বাইরে। প্রচণ্ড খুদে, মানে তারা প্রচণ্ড পরিমাণে বাচ্চা, হয়তো বরঞ্চ তিন থেকে চার চার বছরের। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর তারা নাচছে। তারা কি গানটা কি বোঝে আমি সেইটুকুই ভেবে পাচ্ছি না। তো এত সুন্দর তারা নাচ করছে গানের তালে তালে। তো তোমরা তো খুদেদের নাচ না দেখলে কেমন লাগলো একটি লাইক করে সেটি জানিয়ে দিও। এবার নাচবে একটি মেয়ে।
তোমরা তো মেয়েটির নাচটি দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর নেচেছে আর আমার খুবই ভালো লেগেছে এত সুন্দর ডান্স। তো ওই জন্য আমি একটু ভিডিওটা ওর করেই নিলাম। তো এবার নাচবে বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, এই গানটিতে দুটো মেয়ে আর একটি ছেলে মিলে নাচ করছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর এই নাচটিও। তো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে প্রচণ্ড পরিমাণে নাচানাচি আর উৎসব, এত হইচই আর খুবই সুন্দর প্রোগ্রাম আর হচ্ছিল পারফরমেন্স। তো প্রোগ্রামটা এত সুন্দর হচ্ছিল যে খুবই ভালো লাগছিল দেখতে। বাট আমার ছেলে প্রচণ্ড পরিমাণে গাড়ি চাপবো গাড়ি চাপবো করে আমাকে জ্বালাচ্ছিল, তাই আমার বরমশাই আর আমি চলে এলাম। আমার ছেলেকে গাড়িতে উঠিয়েছি দেখো, তো ও এবার কারে করে একটু ঘুরবে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, তোমাদেরকে দেখাচ্ছি ওই যে রায়ান ঘুরছে, তো একটু ওর বন্ধুদের সঙ্গে মজা করুক।
তো ফ্রেন্ডস, এবার হয়ে গেছে রায়ানের গাড়ি চাপায়, এবার ও নেমে পড়বে। তো আমরা এবার একটু মেলার ভেতর দিয়ে ঘুরতে যাব ভাবছি। তো আর ঘুরতে যেতে পারলাম না, কারণ আমাদের একজন কান্দির ফেমাস, তো ফেমাস বলতে নিজেই গান করে, তো খুবই সুন্দর সঙ্গীত করে আর কি, ওই দাদাটা আর কি গান করছে। তো তোমাদেরকে ওই দাদাটার গান গাওয়ানো একটু দেখিয়ে দিলাম। আর এখানে প্রচণ্ড ভয়েস আর বক্স চলছে, তো বাজার মানে গানটা আমি দিতে পারছি না, তোমাদের দেখাতে পারছি না। তো তোমরা দাদার ছবিটা হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দাদাটার নাম হচ্ছে তমাল। তো গান করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো গানটি আমি তোমাদের শোনাতে পারছি না, কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কপিরাইট, তার জন্য তোমাদের দাদা ছবিটা দেখিয়ে দিলাম ভালো করে, এই দেখো। তো চলো ফ্রেন্ডস, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ, টাটা, বাই বাই ফ্রেন্ডস।